নির্বাচনের উত্তপ্ত মাঠে এখন সবচেয়ে আলোচিত নাম ইসলামী জোট। আর সেই জোটের মধ্যে সবচেয়ে সংগঠিত ও কৌশলী শক্তি নিঃসন্দেহে জামায়াত ইসলামী। প্রকাশ্যে তারা যতটা নীরব, আড়ালে তাদের কর্মকৌশল ততটাই বিস্তৃত, পরিকল্পিত এবং চমকপ্রদ। এবারের ভোটকে সামনে রেখে জামায়াত যেটা করছে তা বাংলাদেশের রাজনীতিতে অন্য দলের চিন্তারও বাইরে। জামায়াত নিজস্ব বৃহৎ গোপন জরিপ নেটওয়ার্ক গড়ে তুলে মোটামুটি পুরো দেশের জনমতই নিজেদের হাতে তুলে নিয়েছে। জামায়াতের কেন্দ্রীয় নেতৃত্ব কয়েক মাস আগে থেকেই সারা দেশে কয়েকশো ছোট দল তৈরি করেছে। প্রত্যেক টিমের কাজ ছিল একটাই, প্রার্থীদের প্রকৃত জনপ্রিয়তা, সম্ভাব্য ভোট, স্থানীয় তৃণমূলের মনোভাব ও বিরোধী শক্তির গতিবিধি যাচাই করা। এই টিমগুলো নীরবে ইউনিয়ন, ওয়ার্ড, থানা পর্যায়ে ঘুরে ঘুরে সাধারণ ভোটারদের সাথে কথা বলেছে। ধর্মভিত্তিক আবেগ, উন্নয়নের প্রত্যাশা, স্থানীয় নেতৃত্বের আস্থা সব মিলিয়ে একটি বিশাল ডেটাপুল তৈরি করেছে তারা। প্রশ্ন আসতে পারে, ফলাফল কি হলো? যা হলো তা অনেকের চিন্তার গণ্ডিতেও নেই। কোন এলাকায় কাকে দিলে জয়ের সম্ভাবনা বেশি তার নকশা এখন ইসলামী জোটের হাতে অনেকটাই পরিষ্কার। জরিপের সংখ্যাই নির্ধারণ করছে আসন বন্টন, প্রার্থী নির্বাচন ও মাঠ কৌশল। জামায়াতের এই জরিপ ব্যবস্থার সবচেয়ে সফল পরীক্ষাগার ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, রাজশাহী, যেখানেই ছাত্র সংসদের ভোট হয়েছে বা আয়োজনের উদ্যোগ নেওয়া হয়েছে, জামায়াতের ছাত্র সংগঠনের গোপন জরিপ সেই নির্বাচনে প্রভাব ফেলেছে। কোন হলে কোন গ্রুপ কতটা শক্তিশালী, কোন আসনের ছাত্র সমাজ কোন ইস্যুতে বেশি সংবেদনশীল, কার পোস্টার ক্যাম্পেইন কাকে আকৃষ্ট করছে, এসব বিশ্লেষণের উপর ভিত্তি করেই তারা কৌশল সাজিয়েছে। ফলাফল দেখা গেছে, যেখানে তাদের জরিপ শক্ত ছিল সেখানে তারা তুলনামূলকভাবে ভালো সাংগঠনিক অবস্থান পুনর্গঠন করতে পেরেছে। এজন্য জাতীয় নির্বাচনেও জরিপের কৌশল বেছে নিয়েছে জামায়াত। জরিপের ভিত্তিতেই ইসলামী জোটের আসন বন্টন এখন প্রায় চূড়ান্ত। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, জোটের প্রধান হিসেবে থাকছেন ডাক্তার শফিকুর রহমান, যিনি মাঠ পর্যায়ে সবচেয়ে গ্রহণযোগ্য ধর্মীয় নেতাদের একজন হিসেবে বিবেচিত হচ্ছেন। প্রাথমিক সমীকরণ অনুযায়ী জোটের কাঠামো দাঁড়িয়েছে এভাবে: জামায়াত ইসলামী দুইশো আসন, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পঁয়তাল্লিশ আসন, অন্য ছয় দল পঞ্চান্ন আসন। এখন আসল শক্তি শুধু আসন বন্টনে নয়, এই আসনগুলো যে কঠোর ডেটা ভিত্তিক রাজনৈতিক ইঞ্জিনিয়ারিং থেকে নির্ধারিত হয়েছে সেটাই তাদের বাড়তি সুবিধা। এখন কথা হলো, দেশে বর্তমানে সবচেয়ে আলোচিত দল জামায়াতে ইসলামী কেন একশো আসন ছাড়তে চাইছে? তারা তো একা নির্বাচন করেও এখন জয় ছিনিয়ে আনতে সক্ষম, এমন আলোচনাও আছে। মূলত এর নেপথ্যেও আছে মহাপরিকল্পনা। জামায়াত এবার ইসলামী সকল শক্তিকে ঐক্যবদ্ধ করতে চাইছে। এজন্য এবারের নির্বাচনে ইসলামী জোট যে বড় সিদ্ধান্ত নিয়েছে তা হলো ওয়ান বক্স পলিসি, অর্থাৎ ইসলামের পক্ষে ভোটের বাক্স হবে একটাই।
দর্শক, আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এটা কিভাবে কাজ করবে? মূলত সারা দেশে আট দলের জোট এক আসনে মাত্র একজন প্রার্থী দেবে, অর্থাৎ কোনো এলাকায় একই জোটের দুজন প্রার্থী থাকবে না। এই নীতির ঘোষণা এসেছে পুরানা পল্টনে আট দলের বৈঠকে, যেখানে উপস্থিত ছিল জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফতে মজলিস, জাগপা, নেজামে Islam party, development party, Bangladesh Khelafat আন্দোলন। খেলাফত মজলিস মহাসচিব আহমদ আব্দুল কাদেরের ভাষায়, এক আসনে দেশপ্রেমী ইসলামী ঐক্যের একজনই প্রার্থী থাকবেন। জামায়াত নেতা হামিদুর রহমান আজাদ আরও স্পষ্ট বলেছেন, এই নীতি মানলে তিনশো আসনেই প্রার্থী দেওয়া সম্ভব, আর চূড়ান্ত ঐক্যমত অর্জন সহজ হবে। ইসলামী জোট তাদের অভ্যন্তরীণ হিসাব নিকাশে বলছে, নব্বই থেকে একশোটি আসনে তারা খুবই শক্ত অবস্থানে আছে, অর্থাৎ এগুলোতে জয় প্রায় নিশ্চিত। পঞ্চাশ থেকে ষাটটি আসনে তাদের জরিপ অনুযায়ী জয়ের যথেষ্ট সম্ভাবনা আছে। ইসলামী আন্দোলন ও ছোট দলগুলো ভোট বিভাজন কমিয়ে একটি একক ব্লক তৈরি করেছে। তরুণ ও প্রথমবার ভোটারদের মাঝে ধর্মীয় মূল্যবোধ নির্ভর ভোট বাড়ছে। সব মিলিয়ে তারা মনে করছে আগামী নির্বাচনেই ক্ষমতা দখলের সবচেয়ে বড় সুযোগ তৈরি হয়েছে। শেষ কথা হলো, বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে সাধারণত বড় দলগুলো প্রচার আর জনমহড়া নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু এবার চিত্রটা ভিন্ন। জামায়াত একদিকে জনসমাগম করছে, অন্যদিকে নীরবে ধীরে ধাপে ধাপে যে জরিপ ভিত্তিক নির্বাচনী ইঞ্জিন তৈরি করেছে তা তাদের রাজনীতিকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। ইসলামী জোট যদি এবারের নির্বাচনে সত্যি বড় কিছু করে ফেলে, তার পেছনে সবচেয়ে বড় ভূমিকা থাকবে এই গোপন জরিপ নেটওয়ার্ক এবং তার উপর দাঁড়িয়ে তৈরি করা কৌশলগত পরিকল্পনার। দর্শক, আপনি কি মনে করেন আগামী নির্বাচনে অভিনব কৌশল কাজে লাগিয়ে জামায়াত সরকার গঠন করতে পারবে? আপনার মূল্যবান মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন। দেশ রাজনীতি নিয়ে নিয়মিত ধারাবাহিক বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন।